পাকের ঘরে চলে আসলাম অনেক দিন পর আপনাদের সাথে রান্না দেখাচ্ছি। তো আজকে ইলিশ মাছ দিয়ে কচুর গাঠি দিয়ে রান্না করছি। তো বড় ভাইয়া খাইতে চাইতেছে, বলতেছে, বড় ভাইয়া তো বেশিরভাগ দুপুরে হোটেলে খায়, তো বলতেছে ঝোল ঝোল করে কচুর গাঠি দিয়ে ইলিশ মাছ রান্না করতে। আর এদিক দিয়ে সিম, নতুন সিম আর আলু দিয়ে ভর্তা বানাবে পাটায় বেটে। এই যে, তো চলেন, অনেক দিন সাথে আপনাদের সাথে রান্নাঘরটা দেখাচ্ছি না। তো এই যে আমাদের রান্নাঘরটা। তো এদিক দিয়ে আমার নূরবাবু অসুস্থ, জ্বর আসছে, ওরে নিয়ে একটু টেনশনে আছি। তো এদিক দিয়ে রান্না বাড়া করছে ভাবি, দিয়ে সব কিছু খাবারের টেবিল নিয়ে আসতেছে। যে নূরবাবু জ্বর আসছে, ভাইরাস জ্বর তো এখন, তো বাবা বসে রয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো রান্না করতেছি আজকে দুপুরে। তো ভাইয়া বাজার থেকে কচুর গাঠি আনছিল, অনেক সুন্দর। তো কচুর গাঠি দিয়ে ইলিশ মাছ দিয়ে খেতে যাচ্ছে। তো আপনার যে ভাইয়া হোটেলে তো বেশিরভাগ দুপুরে খাওয়া হয়, তো বলছে হোটেলের মতন রান্না করতে ঝোল ঝোল করে। তো এদিক দিয়ে এই যে গাছটা এই জায়গায় রাখছি। তো বাবা মশা দেখা যাচ্ছে অনেক। তো নূরবাবুরও জ্বর আসছে, কালকে অনেক জ্বর ছিল, রাত্রে ঘুমাইতে পারিনি আমি আর ভাবি। তো সেজন্য মাথাটা খুবই ব্যথা করতেছে। তো আপনাদের সাথে কিছু কিছু জিনিস দেখাবো, আপনি অবশ্যই আপনারা কমেন্টস বক্সে বলবেন আমাদের রুমে কি কি নতুন নতুন জিনিসপত্র আসছে, নতুন ফার্নিচার আসছে, সেটি আপনাদের সাথে দেখাবো। আপনারা অবশ্যই কমেন্টস বক্সে বলবেন। তো বলে দিলাম, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য। তো মনটা খুবই খারাপ ছিল, তো আমি ভিডিও দিতাম। আমার নূরবাবুর যে টিচার ম্যাডাম পড়ায়, তার হাজব্যান্ড আজকে 3 দিন হয়েছে মারা গেছে স্ট্রোক করে, খুবই খারাপ লাগছে। তো ওই ভাইয়ের সংবাদটা শুনে রাত্রেই চলে গেছি দেখতে। আমাদের আনতে 20 টাকা ভাড়া লাগে। তো মানুষ কখন কে চলে যায় কেউ কিছু কেউ বলতে পারে না। তো আমাদের মৃত্যুর ইয়াটা নিয়ে আমাদের সব সময় প্রস্তুত থাকতে হবে, সেটাই চিন্তা করি। মানুষের মরণ কখন আল্লাহ পাক ডাক দেয় কেউ বলতে পারে না।
আগে দুইটা স্ট্রোক ছিল, এত ইয়ং মানুষ, এত বয়স না, আপাও আমাদের মতন, আপা আমাদের তো একটু বড় হবে। তো আপা অনেকটা শক্তই মানুষ, শক্ত মানুষ। শুধু বলছে আপা আপনি ভাই নাই, শূন্য সেই কথাগুলো এখনও কানে বাজে। তো আপনারা ওই ভাইয়ার জন্য দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়। সবার মুখে মুখে ওই ভাইয়ার কথা। তা আমি বলছিলাম ওই ভাইয়ার ভিডিওটা আমি করব। তো আমি নূরবাবুকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি, নূরবাবু অসুস্থ হয়ে গেছে, হঠাৎ জ্বর। তো আপনারা নূরবাবুর জন্য দোয়া করবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আজকে। তো এগুলো তো আমার আগেরই সোফা, আপনারা দেখছেন, এই যে। আর এই যে দেখেন নতুন সোফা। তো এইটা আমার রুমে আরেকটা আছে, তাই দুইটা বসাইছে। আব্বা গোসল করে আসছে। ওই যে রান্না বসাইছি, গ্যাস বাইরে গেছে, তো চুলাটা কমাই দিই, কচুর কাঠির তরকারি তো চুলাটা না কমাই দিলে। তো এদিক দিয়ে সব কিছু ভাবি ঠিক করে গেছে। তো আমার রুমে আবার কি কি চেঞ্জ করছি সেটা আপনাদের সাথে দেখাই। তো বাবা শুয়ে রয়েছে, আমার বাবাটা। তো এই যে আমার খাটের সাথে এটা আনা হয়নি, তারপরে এটা বানায় পাঠায় দিছে। এই যে, তো অবশ্যই বলবেন এটা কেমন হয়েছে। তো নূরবাবুর মেডিসিন, এই যে দেখেন নূরবাবুর মেডিসিন, জুস, এই যে থার্মিটার সব কিছু এই জায়গায় রেখে দিছে, এটি গোছাইনি। তো অনেকদিন পর আপনাদের সাথে ভিডিও রেখে করছে। আর নূরবাবুর গাছ দেখবেন না আপনারা? আসেন আমরা বারিন্দায় চলে যাই। কম্বলটা ধুয়ে দিচ্ছি। এই যে দেখেন নূরবাবুর বেলি ফুলের গাছ দেখছেন, এই যে বেলি ফুল ফুটতেছে। তো এই টপটা ওদিনকা এনে গাছটা লাগাই দিছে। আর এদিক দিয়ে গোলাপ দেখেন মাশাল্লাহ গাছগুলো তাজা হচ্ছে। আর এই করলা গাছটা দেখেন কত বড় হয়ে গেছে। তো এটা বলছে দিক দিয়ে ইয়ার না, এই যে কোনো রশির মতো নিয়ে করে এটা বাওয়ায় দিব। আর এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, আমাদের রাস্তার সাথে বাসা তো। তো থাইটা লাগায় রাখি মশার জন্য। তো এই যে আমি বেশিরভাগ এদিক দিয়ে গাড়ি যায় তো সে শব্দের জন্য আমি আর ইয়া করি না। তো ওকে গোসল করাই দেবো গরম পানি দিয়ে। তো ডাক্তার বলছে জ্বরের ভিতরে গোসল করাই দিতে। তো আপনারা সবাই দোয়া করবেন। তো অবশ্যই দেখাইলাম, আপনারা অবশ্যই বলবেন। আর এই যে এদিক দিয়ে দেখেন এগুলোর ফর্মগুলো লাগানো হয় নাই, এগুলো লাগানো হবে।
এগুলো বড়াপার বড়াপা বিক্রি করছে, বড়াপার থেকে কিনে নিছি। তা আমাদের এদিকে অনেক জায়গা আছে তো সেই জন্য এগুলো সব কিনেছে। আর আব্বা মা ওভেন, কারেন্টের চুলা এগুলো সব এই জায়গায় থাকে। তো যেসব কারেন্ট এই দেখা যায় কারেন্ট যেসব গ্যাস না থাকে এইসব ওইটাতে রান্না করা হয়। তো তরকারিটা আমার হয়ে গেছে। তো কালারটা অবশ্যই বলবেন কেমন হয়েছে। আর এদিক দিয়ে সিমটা হয়ে গেছে, তো তরকারিটা নামায় ফেলাবো। এই যে তরকারিগুলো নিয়ে আসছি, তো ভাবি আগে এই যে ডাল, এই যে লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করছি, আর মাছ ভেজে রাখছে যে যেটা খায়। তো ওদিক দিয়ে ভাবি কি পাঠাইছি নূরের জন্য খাবার আনতে, এগুলা কিচ্ছু খাবে না জ্বরের মুখে, সেজন্য আমি এগুলো বলছি তো ভাত বেড়ে নিব, তারপর নামাজ পড়ে আবার খাবার দিতে হবে। আর ওদিক দিয়ে চলে আসছে ভাইয়ার বাসার থেকে, মা আসলে একটু ভালো না, তো বড় আপার বাসা যাওয়া হয় নাই, তার বড় আপার শাশুড়ি অসুস্থ, তো কালকে হসপিটাল থেকে আনা হয়েছে। তো এদিক দিয়ে নূরবাবুকে নিয়ে ব্যস্ত থাকি, যাওয়া হয়নি। আর আমারও মনে করেন টাইম হইতাছে না, তো নূরবাবু স্কুলে গেলে তো আমার টাইম হয় না। আপনাদের মাঝে প্রতিদিন ভিডিও আমি দিতে পারতাছি না, আমি এতটা ব্যস্ত হয়ে গেছি। তো আপনারা সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর কি বলবো, আমার ছেলের জন্য দোয়া করবেন, আর আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন। আপনাদের ভাইয়া এখন কোম্পানির বাহিরে আছে, অনেক দূরে আছে, সাইট চলতেছে তো, তো সেজন্য সাইডে তো এখন আপনাদের ভাইয়ের সাথে কথা বলা যায়, আগে তো সাইডে গেলে কথা বলা যেত না, অ্যালাউ ছিল না মোবাইল নেওয়ার, গাড়িতে থাকতে হইতো মোবাইল। তাই এখন যে সাইডটা চলতেছে তিনটা কাজ একটা সাইডে চলতেছে। তো আজকে ছেলে জ্বর দেখা দুই তিনবার ফোন দিয়ে ফেলাইছে, ছেলের কী অবস্থা, যা খাবে তাই এনে দাও। ছেলের জন্য তো তার অর্ধেকটা রুহু। তো কালকে এই যে অনেক রাত্রে শুয়েছে, কতক্ষণ পরে পরে ঘুমের ভিতরে চিৎকার দিয়ে ওঠে। অবশ্যই বলবেন এটা কী কারণে হয়। ওরে বেশিরভাগ বাইরে আমরা নেই না, তারপরও ও বাইরে গেলেই এই অবস্থা হয়।
তো মানুষের চারিদিকে মৃত্যুর সংবাদ শুনলে খুব খারাপ লাগে, বিশ্বাস করবেন না। ওই আপার হাজব্যান্ড মারা যাওয়ার পরে আমি একবারে মনটাই ভেঙে গেছে। আল্লাহ, মরণের স্বাদ সবারই নিতে হবে, আমারও নিতে হবে, আপনারও নিতে হবে। দুনিয়ায় আল্লাহর কাছে আমরা বললি আসছি, করল করে আসছি, আমরা চলে যাব। তো আপাও মেনে নিতে পারে না তার হাজব্যান্ডের মৃত্যুটা। তো অবশ্যই আপা আসলে একদিন আপনাদের দেখাবো। তো আপাই বেশিরভাগ ক্যামেরার সামনে আসে না, যেটুকু আসে আপনাদের সাথে আমার আগের ভিডিওতে আসে নাকি আমি জানি না। তো রাঁধতে রাঁধতে আপনাদের সাথে কথা বললাম। মানুষের মৃত্যু কি কেউই বলতে পারে না। আর এদিকে সব কিছুগুলো মুছে রাখছে, তো এখনও সোফার কাভারগুলো ঠিক মতন লাগানো হয়নি। তো আজকের ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বলবেন কেমন ভিডিও চান, তো অবশ্যই চেষ্টা করব দেওয়ার জন্য। আর এখন ভিডিও বানানোর মন মানসিকতা নাই, তারপরে মাঝে মাঝে দিতেছি আপনাদের মাঝে, চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। বাকিটা জানি না, বাকিটা আল্লাহর কাছে, আল্লাহর উপরে ছেড়ে দিলাম। তো ঠিক আছে, পরে কথা বলবো। ভাবি চলে আসছে, বারিন্দা দিয়া দেখছে। এই যে এগুলো সব বাইরে রেখে দিচ্ছে, দিক দিয়ে ঝাড়ু দেওয়া হয়েছে, ধুলা, এত ধুলা। নূরের খাবার, আমার মেডিসিন এগুলো আনতে গেছে, ওই যে চলে এসেছে। মেডিসিনের জন্য দেরি হয়েছে,
আবার খাবারের হোটেলেও দিই, একজনের 9টা নিচে, ওগুলো দিতে দিতে সময় লাগে।
ভিড় ছিল। আমি এগুলো সব নিয়েছি, শুধু ভর্তাটা বাকি আছে। এই যে নূরের জন্য খাবার আনছে, কোক আর মোরগ পোলাও, আর এটা হচ্ছে যে ভরা নিয়ে আনাইছে আমার জন্য। আর এদিক দিয়ে খাবারের সব ইয়ে নিয়ে আসছি টেবিলে, না আব্বা খাবার দিবে। সোফার এগুলো ইয়েগুলো ছিঁড়ে গেছে, এগুলো বানাইতে হবে, এগুলো বানাবো আমি আর ভাবি মিলে। আমার আব্বা দেখেন সংবাদ শুনে, দোয়া করবেন আল্লাহ যেন হেফাজতে রাখে। তো নূর গোসল করাই দিছে, এখন নূরকে খাবার খাওয়াই দিবে। তো নূরের কি খাবার নিচ্ছে আজকে? যে কোক, ঠান্ডা ঠান্ডা কোক খাবে, দেখছেন জ্বরে আমার পুরো লাল হয়ে গেছে আমার ছেলেটা। এই যে মোরগ পোলাও খাবে।
কমাই। কমাবো তো অবশ্যই।
কমাই দিবে তো তুমি তো।
রান ছিল না দুপুরবেলা, না শেষ হয়ে গেছে।
মাসল ভালো না।
মাংস না তো খাবো না।
আমি দিতে আছি কমায়।
তুমি খাও, যেটুক খাও খাও। এদিক দিয়ে যে মাছ সিমের ভর্তা বানাবে, এই যে আলু সিম সিদ্ধ করে আছে, এগুলো ধনিয়া পাতা দিয়ে আমার ছেলে কোক ঢেলে নিতে আসে।
আমাকে খাবো না।
রেখে দাও কোকটা, রেখে দাও।
পেট ব্যথা করে।
এদিক দিয়ে সিমের ভর্তা বানাচ্ছে, বাদ দাও। তো হাতে সিমের ভর্তা বানালে ভালোই লাগে। ধনিয়া পাতা দিয়েছেন বেশি করে
হ্যাঁ, পাতা না দিলে ভালো লাগে না।
না। তো সবার খাওয়া দাওয়া শেষ। তো মা আর ভাবি জ্বরটা আবার উঠছে,
মাইপা দেখো তো 100 হয়েছে কিনা।
দিয়েছি তো। কোক খাচ্ছে দেখেন। ওই যে কম্বলটা মিলে, কম্বলটা না শুকায় যাবো গা। ও দাদির দেখতে
মাঝে একটু দেখে আসবো না, আর ইয়ার পিসিটা নিয়ে আসবো না।
ওষুধ খাওয়াই দেন না পা। ছোট গ্লাসে পানি।
আচার খুব ফালাই দিয়ে ওটা দিব।
তো ভাবি নূরকে ওষুধ খাওয়াবে, তো সামনে এসে কথা বলি। ওই যে দেখেন প্রতিদিন ঝুড়িতে এত এত কাপড় চোপড় হয়, আজকে অনেক কাপড় চোপড় ধুইছে কমলা পায়। খাওয়া দাওয়া শেষ করলাম দুপুরে। আজকে ইলিশ মাছ দিয়ে কচুর গাড়ি দিয়ে রান্না করছে, অনেক অনেক মজা হয়েছে। আর সিম আলু ভর্তা বানাইছে আর মাসকালার ডাল, তো ওগুলো দিয়ে আজকে দুপুরে খাবার শেষ করলাম আলহামদুলিল্লাহ। আর নূরবাবু একটু ভাল লাগলে একটু ভাল লাগতেছে, ওই যে টেলিভিশন দেখতেছে, মনে করেন খারাপ লাগলে আবার আসিয়া পড়বে। এখন মেডিসিন খাওয়া দিতেছে ভাবি, ভাবি আবার মামিমাকে দেখতে যাবে। তো আমি আজকে না গেলে কালকে যাব। তো এন থেকে না আমাদের বাসা তো সমস্যা নেই, আমি আবার হসপিটালে দেখে আসছি, তো দেখা যায় একসাথে গেলেই দেখে আসতে পারবো।
তো আপনাদের ভাইয়া ফোন দিছিল, বলতেছে আধা ঘন্টা পরে ফোন দিতেছে, আপনার ভাইয়া একটু রেস্ট নিতেছে খাওয়া দাওয়া করে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করুন। আর অবশ্যই চেষ্টা করব প্রতিদিন নূরবাবুরে নিয়ে। রাত জাগছি তো সেজন্য গলাটা কেমন জানি লাগতেছে, ব্যথা ব্যথা করে, তো রং চা খাওয়া হয়েছে। তো যেটাই বলি, যেটা বলতেছি, দাদা প্রতিদিন চেষ্টা করব আপনাদের মাঝে ভিডিও দেওয়ার জন্য। আর ইদানিং গ্যাসে অনেকটা প্রবলেম করতেছে, দেখা যায় ভাবি তাড়াতাড়ি রান্না করে ফেলায়, সেজন্য রান্না বাড়ার ভিডিও আর দেখাতে পারি না। তো চেষ্টা করব আমি ফেমিলি ভিডিও যেটা করি সেটাই আপনাদের সাথে দেখাবো কি কি করি। আর দেখা যায় এখন তো শীতকাল চলে আসছে, সবাই মজার মজার পিঠা বানাবেন। তো অলরেডি আমি কালকে পিঠা বানাইছি, তেলের পিঠা, তো ওইটা আপনাদের সাথে আর দেখাই নেই। তো এইবারও যশোর থেকে আবারও গুড় আনাবো, তো ভাবিকে বলবো আমাকে যে ভালো যে গুড়টা সব সময় দেয় ওই গুড়টা দেওয়ার জন্য। তো নূরবাবু গুড় ছাড়া পিঠা খেতে চায় না। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নূরবাবুর জন্য দোয়া করবেন বেশি করে। নূরবাবুর জ্বরটা যেন এই যে এখন ছেড়ে দিচ্ছে, আবার কতক্ষণ পরে জ্বরটা আসে, তো ডাক্তারের কাছে নিব, দেখি ডাক্তার কি বলে। তো ঠিক আছে, ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।